নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। বিজি উইথ অর্পিতার আরেকটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সেই আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, মনে আছে, মানি প্লান্টের গাছটা কত বড় হয়েছে দেখতে পাচ্ছেন? জলটাও চেঞ্জ করা হয়নি। আসলে এই সাইডটা খুব কম পরিষ্কার করা হয় তো, ওই জন্য অপরিচ্ছন্নভাবে বেড়ে উঠেছে। হয়তো সপ্তাহে একদিন পরিষ্কার করি। তো যাই হোক, আজকে সকালবেলাটা এরকমভাবে শুরু করলাম। তো সকালবেলাতেই একটা জায়গাতে যাওয়ার প্ল্যানিং ছিল, সেই মতো রেডি হয়ে গেছি আর কি। যাব একটু কনকদূর্গা মন্দিরে পুজো দিতে। ভাবলাম শাড়িটা পরি। এই ব্লাউজটা দেখতে পাচ্ছেন, এইটা এই রিসেন্ট তৈরি করিয়েছি, বেশ ভালো তৈরি করেছে কিন্তু, আর প্রাইসটাও মন্দ নেয়নি। আজকে শাড়িটাই চুজ করেছি, কেন জানেন? প্রথম যাব কনকদূর্গা মন্দিরে পুজো দিতে আমাদের Regestry Marriage এর পর। Regestry Marriage হওয়ার পরে আমরা বিশেষত কোথাও যেতে পারিনি এখনো পর্যন্ত, কারণ কয়েকটা ফ্যামিলিগত কারণের জন্য। তো আজকে ভাবলাম বন্ধুদের সাথে একটু বেরিয়ে আসি, তাই সকাল সকাল রেডি হয়ে গেছি। বাইরে হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি, ওরা আসছে গাড়িতে, ওরাও বৃষ্টি পেয়েছে জানেন তো রাস্তাতে। তো যেহেতু দুটো বাচ্চা নিয়ে আসছে, ওদেরকে একটুখানি দাঁড়িয়েই আসতে বললাম, বৃষ্টিটা থামলেই আমরা বেরোবো। তো যাই হোক, রেডি হয়ে গেছি। আর এই কানেরটা দেখতে পাচ্ছেন, এটা বুবাই আমাকে গিফট করেছে। ও রিসেন্টলি অযোধ্যা গেছিলো, ওই জন্য আমাকে গিফট হিসাবে এটা দিয়েছে। আমার বিশাল পছন্দ হয়েছিল, ওই জন্য এই শাড়িটার সাথে পরে ফেললাম। গরমটা পড়েছে বিশাল জানেন তো, কিন্তু তার উপরে আবার পরেছি শাড়ি, আর সাথে হালকা মেকআপটাই করেছিলাম। তো যাই হোক, বাইরে বেরিয়ে দেখলাম যে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, মনটাও খারাপ হয়ে গেল। ওরাও রাস্তায় আসছিল, কোনো একটা জায়গাতে দাঁড়িয়ে পড়েছে। দাঁড়াতো না হয়তো, দুটো বাচ্চা যেহেতু আছে ওই জন্য আমি বললাম যে দাঁড়িয়ে যেতে। তো যাই হোক, বৃষ্টিটা থামার অপেক্ষা, ওরা ওই দিক থেকে বেরোবে আর আমিও এখান থেকে চটজলদি বেরিয়ে পড়বো আর কি। তো দশ পনেরো মিনিট পরেই বৃষ্টিটা থেমে গেল, আর আমরা সকলে স্কুটিতে কেউ বাইকে করে বেরিয়ে পড়েছি কনকদূর্গা মন্দিরের উদ্দেশ্যে। বৃষ্টি স্নাত জঙ্গলের ভেতর দিয়ে মোহময় রাস্তাটা দেখতে বিশাল সুন্দর লাগছিল।
প্রপার jhargram থেকে কনকদূর্গা মন্দির প্রায় পনেরো থেকে ষোলো কিলোমিটারের রাস্তা, যেটা আমাদের আসতে আধ ঘন্টা মতো সময় লাগলো জানেন। তো গেট দিয়ে আমরা ভেতরে ঢুকছি। রাস্তায় জমা জল দেখে বুঝতেই পারছেন যে কী পরিমাণে বৃষ্টিটা হয়েছে, যে রাস্তার উপরে জলটা জমে গেছে। তো চলুন, ওই যে দেখা যাচ্ছে লাল কালারের মেন গেটটা, ওই গেটটা পেরিয়েই যাব আমরা মন্দির চত্বরে। সবাই একটু সকাল সকাল বেরোবো ভাবছিলাম, কিন্তু বৃষ্টিটাই দিল বিগড়ে। যাই হোক, ওয়েদারটা এখন ভীষণ সুন্দর। সকালে যতটা গরম ছিল, এখন ওয়েদার একদম চেঞ্জ। তো ঠান্ডায় ঠান্ডায় বেশ ভালোই লাগবে। তো চলুন ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। আজকের দিনটা ছিল রবিবার, পুজো দেবো তো তাই একটু সকাল সকাল আসতে চেয়েছিলাম জানেন, কারণ আজকে প্রচণ্ড ভিড় হবে আর একদম সেই বিকেল পর্যন্ত পুজোটা চলবে। তো চলুন দেখা যাক কতটা ভিড়। গাড়ি টাড়ি রেখে আমরা যাচ্ছি মন্দির চত্বরের উদ্দেশ্যে। এইখানে আমার ব্যাগটা রেখে দেব, কারণ অত বড় ব্যাগটা নিয়ে ভেতরে গেলে অসুবিধা হবে। তো পাশাপাশি দেখলাম প্রচুর পরিমাণে গাড়ি টাড়ি দাঁড় করানো আছে জানেন, তো ভিড়টা ভালোই হয়েছে। একদম মন্দির চত্বরে গেলে তবেই বুঝতে পারবো। তো এইখানে গাড়ি রাখার ভাড়া টাড়া মিটিয়ে দিয়ে আমরা ভেতরের দিকে চলেছি। যে জায়গাটাতে গাড়ি টাড়ি রাখা হয় সেখান থেকে পায়ে হেঁটে মন্দির চত্বরের দূরত্ব প্রায় পাঁচ থেকে সাত মিনিট। আমরা পায়ে হেঁটেই যাচ্ছিলাম, সবাই মিলে গল্প করতে করতে আর ওয়েদারটাকে উপভোগ করতে করতে। বুঝতেই পারছেন বৃষ্টি পড়েছে আর তার সাথে ঠান্ডা একটা আমেজ।
চল চল, তুই আগে তুই চল।
কিছুক্ষণ আগেরই হওয়া একটা প্রচণ্ড বৃষ্টিতে চারপাশটা একদম ভিজে গেছে। ওয়েদারটাও যেমন সুন্দর হয়েছে, তার সাথে চারপাশে পরিবেশটা দেখতে পাচ্ছেন একদম মোহময় হয়ে উঠেছে। একদম জঙ্গল আর তার সাথে বৃষ্টিটা পেয়েছে, পুরো সবুজ আর সুন্দর লাগছে জায়গাটা।
এখানে যখন পৌঁছালাম তখন প্রায় দশটা পঁয়তাল্লিশ কি এগারোটার মতো বেজে গেছে। তো এখান থেকে আমরা গিয়ে সোজা যাব মন্দির চত্বরে যে দোকানগুলো আছে না, যেখান থেকে পুজোর সামগ্রী পাওয়া যায় সেই জায়গাগুলোতে। কারণ পুজোর জন্য কী কী জোগাড় জানতি, কী কী জিনিসপত্র লাগবে সেগুলো আমরা কেউ জানি না। দোকান থেকে একদম ডিরেক্ট নিয়ে তারপরে ঢুকবো মন্দিরে। তো আজকের অনেকটা সময় এখানে আমরা কাটাতে পারবো আর সবাই মিলে বেশ আনন্দ করেই কাটাবো আশা করা যায়। তো চলুন ভেতরের দিকে এখন যাওয়া যাক গুটি গুটি পায়ে। এই যে পৌঁছালাম মন্দির চত্বরে। তো চত্বরটার সামনের বাঁ দিকেই পড়বে দোকানগুলো। ওই যে সার বেঁধে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, ওই দোকানগুলোতেই মন্দিরে পুজোর যা জিনিসপত্র সেখান থেকে পাওয়া যায়। তো আগেই যাব ওইখানে। চলুন, অনেকটা বেলা হয়ে গেছে তো আর বেশিক্ষণ দেরি করলে কি হবে বলুন তো, পুজো দিতেও দেরি হয়ে যাবে। আর আজকে দেখলাম প্রচুর পরিমাণে বাঁদর আছে।
আসুন, পুজো ডানা লাগলে চলে আসুন। মন্দিরে পুজো চলছে, চলে আসুন। দেখেন জুতোগুলো দেখেন, প্রথম পূজা পেয়ে যাবেন, চলে আসুন। পুজো চলছে।
একটা বাচ্চা নিয়ে যাবো আমি। হ্যাঁ।
ব্যাস, চারদিকে দেখে শুনে আমরা একটা দোকান থেকে জিনিসপত্রগুলো তুলে নেব, কারণ অনেকগুলো দোকান আছে। আপনারাও চাইলে বিভিন্ন দোকান ঘুরে জিনিসপত্র বেছে আর দাম ঠিকঠাক করে তবেই নিতে পারেন। আর সেরকমভাবেই নেওয়ার অনুরোধ রইল সকলকে, কারণ অনেক দোকান আছে, কোন দোকানে কেমন দাম সেটা জেনে জিনিসপত্র নেওয়া অবশ্যই দরকার। তো চলুন, আমাদের সমস্ত জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এরপর মন্দিরের দিকে যাওয়া যাক, কারণ সেখানে গিয়ে আবার দেখতে হবে যে কতটা পরিমাণে পুজো দেওয়ার জন্য লাইন হয়ে আছে। তো ছুটির দিনগুলোতে যারা এখানে পুজো দিতে আসতে চান বা আসবেন বলে ভাবছেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে যদি ছুটির দিন দেখে আপনি পুজো দিতে আসেন তাহলে অবশ্যই হাতে টাইম নিয়ে আসবেন, তাহলে আপনি জায়গাটাও যেমনভাবে ঘুরে দেখতে পারবেন সেরকমভাবে পুজোটাকেও খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। কারণ আজ এই দিনগুলোতে প্রচুর ভিড় হয় আর অনেক অনেক দর্শনার্থী এখানে আসে পুজো দিতে।
পুজোর জিনিসপত্র আমাদের নেওয়া হয়ে গেছে, আর নেওয়ার পরেই ঘটেছিল একটা দুর্ঘটনা জানেন। ছানাটাকে কোলে নিয়ে আমি আছি, আর পুজোর একটা প্যাকেট আমি হাতে নিয়ে যাব বলে ভাবছিলাম। তো যেই না ঘুরতে যাব অমনি একটা হনুমান এসে আমার কোলের উপরে একদম উঠে পড়েছে। তো যাই হোক, ওই যে হাতে দেখতে পাচ্ছেন হলুদ প্যাকেটটা দাদার হাতে, ওই প্যাকেটের মধ্যে করে নিয়ে আমরা পুজোর জিনিসগুলো নিয়ে যাচ্ছি জানেন। দোকানদারই বলল এরকমভাবে নিয়ে যেতে, তাহলে বানরগুলো নাকি অ্যাটাক করতে পারবে না। তো এই যে এখানে প্রচুর পরিমাণে বানর এবারে এসে আমি দেখলাম।
আমি এখানটায় দাঁড়াচ্ছি, পরে স্টিল ছবি ভিডিও দিকে কেটে নেবো। আমাকে একটা ফুটেজ ফুটেজ দেবে।
চারিদিকে মানুষের যত না বেশি চিৎকার, তার থেকে বেশি চিৎকার পশু পাখি। আর এদিকে বান্দরগুলো তাদের ছানাগুলোকে নিয়ে বসে কেমন কিচিরমিচির করছে দেখুন। সবারই পেটের কাছে মোটামুটি একটা করে ছোট ছোট ছানা আছে জানেন তো। এটা মন্দিরটার পেছনের দিকটা। তো পেছনের দিকে আবার সুন্দরভাবে যে এরকম সাজানো গোছানো কয়েকটা ঘর আছে সেটা আমি জানতাম না, এই ভিডিওটা দেখে আমিও প্রথম জানলাম। তো এই সাইডটাতে আবার সুন্দর করে একটা যে নামারও জায়গা আছে এটাও ভাবতে পারিনি। তো পেছন দিকটা আমিও এই প্রথম দেখলাম জানেন। ব্যাস এইদিকে লাস্ট পর্যন্ত বসলাম পুজোতে। অনেকক্ষণ দীর্ঘ লাইন দেওয়ার পর আর দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের পুজোটা সম্পন্ন হলো। বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে এবার যাব নিচের দিকে। তো তো নিচে গিয়ে নদীটা একটু দেখব, অনেকদিন পর জায়গাটাতে আসলাম। সকালবেলা বৃষ্টিটা হওয়ার পরে জায়গাটার সৌন্দর্যটা যেন আবার একটু বেশি বেড়ে গেছে। সকাল থেকেই সবাই অভুক্ত আছে, মানে সবাই যেহেতু পুজো দেবে বলে এসেছিল, প্রায় সবাই না খাওয়া। তো চলুন নিচের দিকে যাওয়া যাক, যদি কিছু খাবার পাওয়া যায়। নিচেও দু একটা দোকান বসে, দেখা যাক সেখানে কিছু খাবার পাওয়া যায় কিনা। প্রায় বারোটা সাড়ে বারোটার মতো বেজে গেছে জানেন। এখন যেহেতু লাঞ্চের টাইম, তাই ভাবছিলাম সবাই খালি পেটে লাঞ্চ না করে হালকা পাতলা কিছু খাবার আগে খেয়ে তারপরে লাঞ্চে যাব। তো চলুন নিচে যাওয়া যাক। আজকে সারাদিনটাই বন্ধুদের সাথে ঘোরার একটু প্ল্যানিং ছিল, তো এখান থেকে পুজো দিয়েই বেরোতে আমাদের একটু দেরি হয়ে গেল। তো দেখা যাক কোথায় যাওয়া যায়, পুরোটাই শেয়ার করব আপনাদের সাথে। পুরো ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো নিচে এসে দেখলাম চানা মশলা পাওয়া যাচ্ছে, তো সবাই একটু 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 করে অর্ডার করে দিলাম আর কি। এটা একটু খেয়ে তারপরে আমরা যাব নিচের দিকে, মানে ওই নদীটার দিকে, কিংবা খাবারটা নিয়েই যাব নদীর দিকে।
গালে মাথায় হাত দিয়ে
পড়ে যাস না, গোলটে চলে যাবি নদী। নদীর পাড়ে নিজেদের মতো করে কিছুটা সময় আমরা কাটালাম, সেটা একান্তই আমাদের সময় ছিল। তো চলুন এখন ওপরে চলে এসেছি, আর বোতলগুলো পুরো খালি হয়ে গেছে, তো সেগুলোতেই একটু জল ভরে নিচ্ছিলাম আর কি। গরমের সময় ঠান্ডা জল এই মন্দির চত্বরেই পাওয়া যায়। এখান থেকে বেরিয়ে যাব লাঞ্চে, আর কাটাবো আমাদের মতো করে সুন্দর কিছু সময়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটাকে। পুরো বিকেলটা কেমনভাবে কাটালাম অবশ্যই পরের ভিডিওতে দেখতে পাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর Busy With Arpita-র পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।